দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছে রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার 6 জানুয়ারি 2024, 2025। আর দেখাবো দর্শক মাংসের ষাঁড় এবং গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। কেনাকাটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমরা এই পাশে কিন্তু শাহ আলম ভাইকে দেখছি দর্শক, গাজীপুর খিলক্ষেত অনেক ভাই কিন্তু ওনার কাছে আছে।
কত হলে
হ্যাঁ,
ও ভাই বেচা কথা ক। ও ভাই ধরা না দিলে নিবে।
এটা কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক। এটার থেকে আর একটু বড় দেখতে পাইছি, ওখানে চলে গেল। আমরা কিন্তু ওনাদের পাশে নিয়ে আছি, সে সময় পর্যন্ত দেখাচ্ছি।
কত হলে দেবে? কত বেচবেন কত?
কত চাই সালাম ভাই?
হ্যাঁ 41
চাই কত? 141। বললেন কত?
30 কাটপা করলাম।
30 কাইটে। কতখানি আইডিয়া মোটামুটি?
হ্যাঁ মাংসের আইডিয়া এলা পাওয়া যাবে না।
মাংসের আইডিয়া ফেল ভাই, বাজার বেশি, শুধু দেখাশোনাই চলছে। ভালো আছেন ভাই?
কত হলে সেটা ওটা বাইর করতে
এটা কত চাই? এটা চাওয়া কেমন?
হ্যাঁ 35 আছে।
135।
ও ভাই ওটা বেশি হবে না, এটা বেশি হবে, ওটাই বেশি হবে না ভাই। ও উঁচু করে ধরি কেন?
আচ্ছা
15 গাড়ি কিন্তু দাম, 15 গাড়ি দিলেন,
15তে দিব।
15,
দিলে বান্ধেন বান্ধেন।
যা ভাই
শেষে 1,15,000।
ও ভাই একবারে কত কি হলে দিব?
তোমার তো ভাও কথা আমি কই, আমি তোরা কথা আমি দাম চাই 60 150, তোমার তো তোলা কথা লাভ নেই না।
ও ভাই না ভাই
ও ভাই 15-20 দিলে কি ব্যাপার নেই ভাই, আমার দেয় না ভাই।
কত হলে দিব ভাই?
হচ্ছে ভাই কোন না,
আচ্ছা কত হলে দিব?
তোরা শুনো, তোরা কবা কোন না বলে আমার তো ভাও কথা কন না। কোয়া কোয়া করে বোঝাবে মনে করেন হলো ডোঙ্গা শিখি বেলা বান ওটা ইয়ানা বডি নয় গরু,
ও ভাই
খিলক্ষেতের ভাই কিন্তু আছে দর্শক।
5.5 ওজন আছে।
পরামর্শ চলছে তিন মাথায়। গরু কিন্তু এটি দর্শক 1,35,000, সে 30 চাইছে, আর এনারা কিন্তু 15-15 দাম দিয়েছে।
ওনার জন্য
গরু লয় ভাই,
গরু পাতলা
এই গরু পাতলা হয়, এই গরু পাতলা ভাই, লাভ লয় ভাই। গরু আনা নয় ভাই, ইয়া না নয় গরু পানি দাম
না না পারবি না ভাই,
কিনতে পারি নাই ভাই আমি। আর ডোঙ্গা হাজার এতে বড় কথা তোমার সাথে ভালোবাসা আমার আলাদা।
না ঝালি করে তুমি দেওয়া যাবে? ডোঙ্গা হাজার হারা বাড়াই দিলাম, হ্যাঁ দেওয়া যাবে? 17।
কত? 17।
হ্যাঁ
চাই কত শেষে? চাওয়া দাম কত না?
25 পার।
25 পার, 25-এর উপরে কিন্তু চা। মাংসের দর্শক সবগুলি কিন্তু ঢাকার ব্যাপারে শাহ আলম ভাইয়ের কাছে রেগুলার আসে, এটি কিন্তু দেখাশোনা চলছে।
আর দিলি দিয়ে যা
কত শেষে
17।
ভাই? কত?
ও ভাই লাস্টে আমি 30 কাটা দিচ্ছি, মানে ভাও কথা বাদ, বড় গরু সেই যাই বেচবো।
বড় গরু 30 কাটে।
কথাটা বলছেন ভাও কথা আমি কই না ভাই, কি জন্য ভাও কথা কওয়া খারাপ। মানুষের সঙ্গে বেচা কিনা করতে গেলে পাল্টা করে চলে না।
দেওয়া চলে ভাই দিয়ে যা। হ্যাঁ ধরলে হয়তো টাকা দিই
ও ভাই আমি 20 দিয়ে কিনবো পারি না, দে না ভাই, কেউ দাম চাই 150 ভাই।
না, তাহলে বাড়ি দিয়ে লাভ
শোনো, আমার 1-1.5 2 হাজার টাকা লাভ হলে ছাড়া দেয় গরু, 5,000 10,000 ধান্দা করি না। ঢাকা 150 বেচতে পারবেন না।
কতখানি আইডিয়া, আইডিয়া কতখানি?
বুঝছেন?
ওই তো ওই গরুর দাম করতে 42,
এ শালম ভাই আইডিয়া কতখানি?
ও ভাই থামো কওছি ভাই, বাজারের হিসেব বলছে না ভাই,
আচ্ছা আচ্ছা,
গরু এনা নয়, কেনা নয় গরু,
বুঝছেন?
30 দাম
আর ভাই হলে কয়া লাভ,
না, 150 150 বা 30 দাম। ভালো লাগলে নেন না।
কয়া লাভ নাই।
এই ওই গরু 40,000 বেচবে। আচ্ছা ও ভাইজান, ওই গরু যদি 42,000 হয় তো আমার গরু
দর্শক এটি কিন্তু কিনা হয়েছে, একটু দামটা শুনি। বড় ভাই কত কিনলেন এটা? এখনো ফাইনাল হয়নি না? দাম দিয়েছেন তো, কত বলছেন?
এখন বলা যাবে না ভাই।
এখন বলা যাবে না। আচ্ছা, আর এটা কিন্তু দেখাশোনা হচ্ছিল দর্শক, দেখছি আমরা।
বাজার খারাপ, বাজার ভালো হলে এই গরু কিনবেন নয় 150 দে। বাজার ভালো হলে বাজার খাও।
বাজার বাজার আগের থেকে অনেক চাড়ছে, অনেক বেশি, কয়েক হাট তুলনায় একটু বেশি,
হ্যাঁ
অনেক বেশি, অনেক বেশি বাজার কয়েক হাটের তুলনায় অনেক বেশি। এনারা তো রেগুলার ব্যাপারী।
ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে গরুটা।
আচ্ছা কও, আচ্ছা ভাই কম কও, কত না 20 22 কিনাও নাই ভাই, বা লাভ না, আগে মনে করছো না, 20 কম 22 কম লাভ হবে ভাই, কিনা নাই ভাই।
এই যে আগে আগে তুই করলি হবে,
ওইটা তেল হবো না গরু বেশি মাংস তেল কম হবে, তেল বেশি হবে,
দে গরুটা, দেওয়া যাইব না।
লাভ হবে ভাই।
কত হলে দেওয়া একবারে
আর কম নেই, ভালো লাগলে নাও, না লাগলে দু একদিন পৌঁছে
দেওয়া
এখন তো আপনি
দে ভাই,
আর কলা বলা জানা
কি হলে
সে 17 পর্যন্ত দাম দিয়েছে দর্শক, কিন্তু হলো না বা একটু 30 অল্প কিছু ভাঙে খাওয়া যায়, 25 একটু উপরে কিন্তু চাইছে,
দেওয়া যাবে।
চলছে দেখাশোনা।
এই গরু তোরা পাবেনও না, এই গরু পাবেন না তোরা, এই গরু তোরা পাবেনও না।
আচ্ছা ভাই কিনলেন কয়টা?
কিনে হয়েছে ভাই একটা।
ষাঁড় 122 শুনলাম যেটা।
হ্যাঁ হ্যাঁ 100 ভাই।
দর্শক আপনাদের একটু ষাঁড়টা আমরা দেখে নিয়ে আসি। দর্শক এই যে এই খচ্চর কিন্তু কেনা হয়েছে 122-এ কিন্তু কেনা হয়েছে দর্শক, 5 মণ কাছাকাছি একটু শর্ট হবে কিন্তু। আর এটাই কিন্তু বর্তমানে দেখাশোনা চলছে দর্শক।
একবারে কত এটা হলে আসুন, না হলে আসেন না। না ক, না ক, ওই করে কাটাকাটি নেই। 5,000,
কত বলেন, কত শালম ভাই এটা?
5,000 এইটে
ও এটা 105, এটা কিন্তু 105। আর এটা কত বলছেন? এটা এটা তো
দেখছেন এটার মুখে কি
এটা একটু খোঁজ আছে,
আর কবি তো
15 ওই পাশে কিন্তু চাওয়া দর্শক।
লন বাইরে লেগে লন ভাই, আশা করছি লন।
কি অবস্থা ভাই বাজারের?
এই তো ভাই বাজারের অবস্থা খুব বাড়তি, অনেক বাড়তি ভাই।
বাড়তি মনে হচ্ছে। গাজীপুরের ভাই, গাজীপুর খিলক্ষেতের ভাই, বাজারে কেমন ভাই?
হ্যাঁ বাজার বাড়তি ভাই,
একটু বাড়তি আগের হাটগুলোর তুলনায়।
অনেক বাড়তি। মাল কিনুন না এতক্ষণ মাল
এতক্ষণ মাল কিনে শেষ করে দিতেন।
আরে ভাই ফিরে এক কথা কথা আর এক কথা দেয়।
আচ্ছা এ পাশে কিন্তু দুইটা। এটা কত বলছেন বড়টা?
বড়রা 20,000 বলছে,
20,000। চাইছে কত এটা?
ওটা মেলায় চাই 60।
60। মাংস কি খুব বেশি দাম পড়তেছে আজকে?
হ্যাঁ আজ গরু কম তো, বাজারটা একটু ষাঁড়।
মানে পাটিপত্র বেশি মনে হচ্ছে।
হ্যাঁ আমার তো তিনটে বাড়ি।
গরু কম। আপনারই তিনটা। আচ্ছা গাজীপুর এই ভাই কিন্তু খিলক্ষেত, এনার বাড়ি তিনটা। দর্শক মাত্র কিন্তু একটা কেনাকাটা হয়েছে, দাম কিন্তু একটু বেশি বেশি মনে হচ্ছে, মানে পার্টি আছে সব গরুর আছে। আর এই গরুর পাচ্ছে কিন্তু এখনো আসতেছে ভাইরা, দেখাশোনা কিন্তু চলছে।
5,000 মাপি দে।
এটা কিন্তু 17,500 পর্যন্ত দাম বললো দর্শক, 20-এর ওই পারে, এখনো কিন্তু 25-এও আসেনি, দাম দিচ্ছে। আচ্ছা আলম ভাই কেনাকাটা করেন, ভাইয়ের বাজার বেশি মনে হচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বারটা আপনার একটু বলে দেন তো।
01728 360 734।
01728 360 734। কিনে তো দিচ্ছেন, কানাকানি ফিস ফিসানি এই ধরনের কোনো আপনার কাছে নাই, বাস্তবে যা হবে তাই।
ইনশাল্লাহ। নাই তাই।
তাছাড়া বাইরে কিন্তু বরাবরই আসতেছে। এই ভাই আসছিলেন, ভাই বাজার কেমন? এর আগে তো একবার এসেছিলেন, তখন মোটামুটি পত্তা হয়েছে না যেটা নিয়ে গেছিলেন? একটু বাজার বেশি মনে হচ্ছে। এটা কিন্তু খসাখসি চলছে।
19,000 এটি দাম দিলে কিন্তু শেষ 19,000 দর্শক। আর এবার সেই দুটি কিন্তু দাম দিচ্ছে। দেখাইছি দর্শক এগুলা কেনা কাটার শেষে একটু ধারণা দিব। ভালো থাকে।